জীবনে চলার পথে কখনোই ভুলগুলা করবেন না। আপনি যাদেরকে সবচাইতে বেশি কাছের মনে করে আপনার জীবনের দুর্বলতার কথা প্রকাশ করবেন, ওই মানুষটা একদিন আপনার দুর্বলতার সুযোগ নিয়ে আপনাকে এত পরিমাণে কষ্ট দিবে সেটা আপনি কল্পনা করতে পারবেন না। আপনি কখনো কোনো ব্যক্তিকে বিশ্বাস করে নিজের পরিবারের অসহায়ত্বের কথা প্রকাশ করতে যাবেন না। যেই মানুষটার কাছে নিজের পরিবারের অসহায়ত্বের কথা প্রকাশ করতে যাবেন, ওই মানুষটাই দেখবেন আপনার পরিবারের অসহায়ত্বের সুযোগ নিয়ে আপনাকে সবচাইতে বেশি কষ্ট দিবে। আপনি কখনো আপনার জীবনে নিজের দরিদ্রতার কথা কোনো ব্যক্তিকে বলতে যাবেন না। যে মানুষটাকে দরিদ্রতার কথা বলবেন, ওই মানুষটাই দেখবেন আপনার দরিদ্রতার সুযোগ নিয়ে মজা নিতে চাইবে। আপনার পরিবারের মধ্যে যতই ঝামেলা থাকুক না কেন, পরিবারের ঝামেলার কথা অন্য কোনো ব্যক্তিকে বলতে যাবেন না। কেননা যাকে পরিবারের ঝামেলার কথা বলবেন, ওই মানুষটা একদিন আপনার পরিবারের ঝামেলার সুযোগ নিয়ে মজা নেবে। আপনার গোপন কোনো ভুলের কথা কোনো ব্যক্তির কাছে বলতে যাবেন না, কেননা যাকে আপনি নিজের জীবনের গোপন কথা বলতে যাবেন, ওই মানুষটাই একদিন সেটার সুযোগ নিয়ে আপনার কাছ থেকে মজা নিতে চাইবে। জীবনে চলার পথে এত সহজে কাউকে বিশ্বাস করতে যাবেন না, কারণ যাকে বেশি বিশ্বাস করবেন সেই মানুষটাই বেশি আপনাকে কষ্ট দিবে। যখনই কোনো পেরেশানিতে পড়বেন, নিজের অসহায়ত্বের কথা, পেরেশানির কথা কোনো ব্যক্তিকে বলবেন না। কোনো ব্যক্তিকে না বলে আল্লাহ তাআলার কাছে নিজের অসহায়ত্বের কথা প্রকাশ করুন। নিজের দুর্বলতার কথা, নিজের পেরেশানির কথা, নিজের চিন্তার কথা সেটা আল্লাহ তাআলাকে শেয়ার করুন। কেননা নিজের অসহায়ত্বের কথা আল্লাহ তাআলাকে শেয়ার করলে আপনার সম্মান বেড়ে যাবে, কিন্তু আপনার দুর্বলতার কথা, আপনার অসহায়ত্বের কথা যখন কোনো ব্যক্তিকে বলতে যাবেন, কাজেই কোনো না কোনোভাবে আপনি অসম্মানী হয়ে যাবেন। সো জীবন সুন্দরভাবে পরিচালনা করতে যদি চান, এই কাজগুলা কখনো ভুলেও করবেন না। করতে যাবেন তো নিজে লাঞ্ছিত হবেন, কারণ এ যাবৎ জীবনে অনেক মানুষের সাথে চলাফেরা করেছি, কিন্তু শেষে কি পেয়েছি? লাঞ্ছিত, অপমানিত। এর চেয়ে আর বড় কিছু আশা করা যায় না। কিন্তু যেই কাজটি আল্লাহ তাআলার কাছে চেয়েছি, হয়তো একটু দেরি হয়েছে, হয়তো একটু লেট হয়েছে, কিন্তু সেটা পেয়েছি, আল্লাহ তাআলা দিয়েছেন। সো আসুন, কোনো কিছু চাইবেন আল্লাহ তাআলার কাছে বলবেন, ভিডিওটি শেয়ার করবেন।